আজকের সিনেমার গল্পটা সম্পূর্ণ আলাদা, যেখানে মা এবং মেয়ে দুজন একই ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্ক করে। তারপর তাদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যায় যে যা আপনার কল্পনা বাইরে। এমন কি ঘটনা ঘটেছিল তাদের এই মা ও মেয়ের মধ্যে, সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। মুভি শুরু হয় পাহাড়ের ঢাল থেকে একটি খামার থেকে। সেখানে তিনজন মানুষ কাজ করছিল। তাদের একজনের নাম ছিল ম্যাসি আর বাকিদের নাম ছিল সোফি এবং লিসা। লিসা ছিলেন একজন বিধবা নারী আর সোফি তার মেয়ে। ম্যাসি লিসার পাশের বাড়িতে থাকতো, তাই সে অনেক সময় লিসাকে সাহায্য করতে চলে আসতো। আসলে লিসা ম্যাসির মধ্যে সম্পর্ক ছিল আর এই কথা সোফি জানতো না। ম্যাসিকে খাবার খাওয়ানোর পর সেদিনও লিসা নিজের বাড়ির দিকে রওনা হয়। তাকে বাড়ির অনেক কাজ করতে হতো, তাই সে সেখান থেকে চলে যায়। লিসা চলে যাওয়ার পর সোফি ম্যাসির সঙ্গে লুকোচুরি ধরনের ফ্ল্যাট করতে শুরু করে। সে চায় ম্যাসি উত্তেজিত হোক, যেন সে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারে। অনেক চেষ্টা করার পর ম্যাসি একটু গরম হয়ে বটে, কিন্তু হঠাৎ কিছু মনে করে সে থেমে যায়। ম্যাসির বয়স ছিল প্রায় 50 বছর কাছাকাছি আর লিসার বয়স ছিল 20 বছরের কাছাকাছি। এই সময়ের ব্যবধানের কারণে ম্যাসি তার সঙ্গে কিছু করতে চাইতো না। কিছুক্ষণ পর সোফি বাড়ি ফিরে আসে। লিসা কৃষিকাজের পাশাপাশি সেলাইয়ের কাজও করত। সে সোফিকে বলে গোসল করে আসতে। এরপর তারা মা মেয়ে মিলে খাবার খাবে। খাবার খেয়ে দুজন একই বিছানায় ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে বৃষ্টি হচ্ছিল। লিসা ঘরে বসে সেলাই কাজ করছিল আর পাশে বসেছিল সোফি। কাজ করতে করতে লিসা মজা করে বলে, বৃষ্টির সময় প্রেম করার আলাদা একটা মজা আছে। মায়ের কথা শুনে সোফি দ্রুত ম্যাসির বাড়ির দিকে ছুটে যায়। ম্যাসি তাকে জিজ্ঞেস করে, তুমি কি তোমার মাকে বলে এসেছো? সোফি জানায়, আমি বাথরুমে যাওয়ার কথা বলে এখানে চলে এসেছি। এই কথা শুনে ম্যাসি তাকে চলে যেতে বলে। সোফি খুব চেয়েছিল ম্যাসি তার সঙ্গে ঘনিষ্ঠ হোক, কিন্তু ম্যাসি মনোযোগ না দিলে সে চুপচাপ ফিরে যায়। পরের দিন আবার তিনজন মাঠে কাজ করছিল। সোফি কাজে মন বসছিল না। তাকে গম্ভীর দেখে লিসা জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? সোফি মিথ্যে বলে যে তার কাজে মন বসছে না। লিসা তাকে বুঝিয়ে বলে কাজে মন দিতে। কিছুক্ষণ পর সোফি খড় সামলাচ্ছিল আর ম্যাসি তাকে সাহায্য করছিল। সোফি ইচ্ছাকৃতভাবে তার পা দেখায়, যা দেখে ম্যাসি উত্তেজিত হয়ে ওঠে। এদিকে লিসা বাড়ির কাজ করছিল আর অন্যদিকে ম্যাসি সোফির শরীর ছুঁয়ে দিচ্ছিল। কিছু করতে যাওয়ার আগে সে আবার থেমে যায় এবং সেখান থেকে চলে যেতে থাকে। সোফি তার পেছনে পেছনে আসে। সে ম্যাসিকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু ম্যাসি বিয়ে করতে চায় না। কিছুক্ষণ পরে সোফি নোয়া নামের এক ছেলে বাড়িতে যায়। সে গিয়েছিল নোয়ার মায়ের কাছে লিসার সেলাই তৈরি জিনিসপত্র বিক্রি করতে। লিসা যা তৈরি করতো সব নোয়ার মায়ের কাছেই বিক্রি করা হতো। নোয়ার পুরো মন ছিল সোফির দিকে, কিন্তু সোফি তার দিকে তাকাতে চায়নি। সে জিনিস দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন আবার তিনজন মাঠে কাজ করছিল। এরপর লিসা তার কাজ শেষ করে ফেলেছিল। এরপর সে বাড়ির কাজ করতে চলে যায়। লিসা চলে যেতেই সোফি আবার ম্যাসিকে প্রলুব্ধ করতে শুরু করে। এবার ম্যাসি এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে সে সোফির সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। এরপর তাদের গোপন সম্পর্ক শুরু হয়ে যায়। দিনে যখনই সুযোগ পেত ম্যাসি সোফির সঙ্গে শারীরিক সম্পর্ক করত আর রাতে লিসার সঙ্গে, যেন তার ভাগ্য খুলে গিয়েছিল। একই সঙ্গে মা মেয়ে দুজনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে সে। একদিন লিসার বাড়িতে নরমান নামের একজন লোক আসে, যার বয়স প্রায় 60 বছরের কাছাকাছি। তার প্রথম স্ত্রী বহু বছর আগে মারা গিয়েছিল। এখন সে লিসাকে বিয়ে করতে চায়। এই উদ্দেশ্যে সে লিসার কাছে আসে। লিসা তাকে কিছুদিন ভাবার সময় দিতে বলে এবং নরমান ফিরে যায়। দিন কেটে যেতে থাকে। সোফি সারাদিন ম্যাসির সাথে থাকতো আর লিসার এসব বিষয়ে কিছু জানা ছিল না। লিসার স্বপ্নেও আসেনি যে তার পেছনে এমন এক ঘটনা ঘটছে। এক মাস পরে নরমান আবার আসে লিসার উত্তরের জন্য। লিসা স্পষ্ট জানিয়ে দেয় তাদের বয়সে পার্থক্য অনেক বেশি, তাই সে নরমানকে বিয়ে করতে পারবে না। লিসা না শুনে নরমান কষ্ট পেলেও সে কিছু করার ছিল না, তাই সে ফিরে যায়। পরের দিন মা মেয়ে দুজন ম্যাসির বাড়িতে আসে। ম্যাসিকে ডাকতে মাঠের কাজ করার জন্য, কিন্তু ম্যাসি বাড়িতে ছিল না। সে কাউকে না জেনে কোথায় যেন চলে গেছে। এতে লিসা সফি দুজনেই দুঃখ পায়। যদিও তারা ভেবেছিল ম্যাসির কোনো বড় কাজ পড়েছে, সে শীঘ্রই ফিরে আসবে, কিন্তু ধীরে ধীরে অনেকদিন কেটে যায়, তবুও ম্যাসি ফিরে আসে না। এক রাতে লিসা যখন সফিকে গোসল করাচ্ছিল তখন হঠাৎ তার চোখে সফির বড় হয়ে যাওয়া পেটের দিকে। বিষয়টি বুঝে সে চমকে ওঠে। সফি গর্ভবতী। সে জিজ্ঞেস করে, তুমি কার সঙ্গে এমন করলে? শুরুতে সফি কিছু বলতে চায় না, কিন্তু লিসা চাপ দিলে সে বলে দেয় এটা ম্যাসির সন্তান। সব শুনে লিসা বোঝে ম্যাসি কেন পালিয়ে গেছে। ম্যাসি লিসারও প্রেমিক ছিল, তাই লিসার নিজের ওপরেই রাগ হয়। সে এমন একজন নোংরা লোককে বিশ্বাস করেছিল কিভাবে। পরের দিন লিসা মাঠে কাজ করছিল আর শফিক বসেছিল নোয়ার পাশে। কাজ শেষ হলে লিসা বাড়ির কাজে চলে যায়। নোয়া অনেকদিন ধরে শফিকে পছন্দ করত, তাই সে তাকে দেখতে এসেছে। নোয়া সেই মহিলার ছেলে যার কাছে শফি সেলাইয়ের জিনিসপত্র বিক্রি করতে যেত, তাই লিসা নোয়াকে চিনত। লিসা চলে যেতেই নোয়া এবং সফি খড়ের ঘরে আসে। নোয়া সফির সঙ্গে ঘনিষ্ঠ হতে চেয়েছিল, কিন্তু তার চোখ সফির বড় হয়ে ওঠা পেটে পড়তে সে বুঝে যায় সফি গর্ভবতী। সে সফিকে শিশুটির বাবা সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু সফি কিছু বলে না। এতে নোয়া রেগে গিয়ে বলে, আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু এখন আর পারবো না। গ্রামের কোনো ছেলেই তোমাকে আর বিয়ে করবে না। নোয়ার রাগ দেখে সফি খুব ভয় পেয়ে যায়। তারপর সে দৌড়ে নরমানের বাড়িতে চলে যায়, যে লোকটি তার মাকে বিয়ে করতে চেয়েছিল। সফিকে নিজের বাড়িতে দেখে নরমান অবাক হয়ে যায়। বাইরে তখন বৃষ্টি হচ্ছিল, তাই সফি ভিজে গিয়েছিল। ঘরে ঢুকে সে কাঁদতে থাকে আর নরমান তাকে শান্ত করার চেষ্টা করে। সে সফিকে একটি চেয়ারে বসায় যাতে সে জানতে পারে কেন সফি কাঁদছে, কিন্তু সফি কিছু বলে না, বরং নিজের ভেজা কাপড় ঠিক করতে থাকে। এটি দেখে নরমান মুখ ঘুরিয়ে নেয়। কাপড় ঠিক করে সফি জিজ্ঞেস করে, তুমি কি আমাকে বিয়ে করবে? প্রশ্ন শুনে নরমান অবাক হয়ে যায়। নিজেকে সামলে সে বলে, আমাদের মধ্যে বয়সের অনেক পার্থক্য আছে। নরমানের কথা শুনে সফি তাকে আকৃষ্ট করার চেষ্টা করে যেন নরমান তার সঙ্গে সম্পর্ক করে এবং পরে তাকে বিয়ে করে নেয়, কিন্তু নরমান দ্রুত তাকে থামিয়ে দেয়। সফির পেট দেখে সেও সবকিছু বুঝে গিয়েছিল। সে সফিকে বিয়ে করতে অস্বীকার করে এবং তাকে কিছু খাইয়ে দাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর সফি বাড়ি ফিরে এলে লিসা তাকে জিজ্ঞেস করে, এতক্ষণ কোথায় ছিলে? সফি সব খুলে বলে, গ্রামের কোনো ছেলে তাকে বিয়ে করতে রাজি নয়, তাই সে নরমানের কাছে গিয়েছিল তাকে বিয়ে করার জন্য। সফির কথা শুনে লিসা খুব কষ্ট পায়। সে বুঝেছিল যদি তাড়াতাড়ি সফির বিয়ে না হয় তবে তার জীবন নষ্ট হয়ে যাবে। লিসা এইভাবে আরো দুঃখ পায় যে ম্যাসি শুধু তার প্রেমিকই ছিল না, সে প্রায় বাড়িতে আসতো আর সেই বিশ্বাসঘাতকই সফির জীবন নষ্ট করেছে। লিসা যতটা দোষ সফির ওপর দিচ্ছিল ততটাই নিজেকে অপরাধী মনে করছিল। পরের দিন লিসা নরমানকে নিজের বাড়িতে ডেকে আনে যাতে কোনোভাবে তাকে রাজি করানো যায় এবং সফির সঙ্গে তার বিয়ে দেওয়া হয়। শুরুতে নরমান বিয়েতে রাজি হচ্ছিল না, কিন্তু লিসার বারবার বুঝিয়ে বলায় সে শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। কয়েকদিন পর নরমান এবং সফির বিয়ে হয়। লিসা এই বিয়ে নিয়ে খুব খুশি ছিল। বিয়ে শেষে সে নিজে তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে আসে। রাত হতে নরমান সফির সঙ্গে দাম্পত্য সম্পর্ক করে। তারপর সফি ঘুমানোর জন্য প্রস্তুত হয়। নরমান তাকে প্রতিশ্রুতি দেয় সে সফির এবং তার গর্ভের সন্তানের উপর দেখাশোনা করবে। ধীরে ধীরে তারা স্বাভাবিক দাম্পত্য জীবনে অভ্যস্ত হয়ে ওঠে। বয়সে পার্থক্য অনেক হলেও নরমান সর্বোচ্চ চেষ্টা করছিল সফিকে সুখে রাখার জন্য। কয়েক মাস পর সফি একটি সন্তান জন্ম দেয় আর নরমান সফির সম্পূর্ণ যত্ন নেয়। সেই সঙ্গে শিশুটিকেও বাবার মতো আদর করে এবং তাকে নিয়ে হাসে এবং খেলে। নরমানের ভালোবাসা দেখে সফিও অবাক হয়ে যায়। সে ভাবতে পারেনি যে নরমান তার সন্তানকে এত ভালোবাসবে। নরমান যেভাবে শিশুটির যত্ন নিচ্ছিল তাতে সফির মন নরমানের প্রতি আরও বেশি আকৃষ্ট হয়ে যায়। লিসাও জেনে যায় যে নরমান সফি ও তার সন্তানের খুব ভালোভাবে দেখাশোনা করছে।
তবে গল্পের শেষে দেখা যায় লিসা বাড়িতে একা ছিল এবং সে মৃত্যুর সিদ্ধান্ত নেয়। তার এক ভুলের কারণে সোফির জীবন প্রায় নষ্ট হতে বসেছিল। যদি নরমান বিয়েতে রাজি না হতো তবে সোফির পুরো জীবন ধ্বংস হয়ে যেত। এই ভাবনায় লিসা তীব্র অনুশোচনায় ভুগছিল। সে নিজেকে দোষী মনে করে যে ম্যাসির মতো বিশ্বাসঘাতক মানুষকে সে বিশ্বাস করেছিল। সোফির জীবন এখন ঠিক পথে চলে এসেছে, কিন্তু লিসা অপরাধবোধে এতটাই পড়ছিল যে শেষ পর্যন্ত নিজেকে আগুনে পুড়িয়ে আত্মহত্যা করে। আর এইভাবে এই মুভির গল্প শেষ হয়। আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি এমন ভিডিও আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন।